উক্ত যুক্তাক্ষরটি বর্গীয় চ আর নিয় যোগে গঠিত। আমরা সকলে অবগত, প্রত্যেক বর্গীয় বর্ণের শেষ বর্ণকে নাসিক্য বর্ণ, নাসিক্য ধ্বনি বলা হয়। অর্থাৎ চবর্গীয় ধ্বনির নাসিক্য বর্ণ হচ্ছে নিয়। এখন নিয় যখন কোনো যুক্তাক্ষরের সাথে যুক্ত হবে তখন নিয়য়ের উচ্চারণ দন্তন করতে হয়। কেন করতে হয়? কিছুক্ষণ আগেই বলেছি, চবর্গীয় ধ্বনির নাসিক্য বর্ণ হচ্ছে নিয়। নিয় যখন কোনো যুক্তাক্ষরের সাথে যুক্ত হবে তখন নিয়য়ের উচ্চারণ দন্তন করতে হয়। এজন্যই নিয় নাসিক্য বর্ণ হলেও নিয়য়ের আনুনাসিক উচ্চারণ হচ্ছে দন্তন। পুনরায় বলছি, নিয় একটি নাসিক্য বর্ণ। নিয় যখন কোনো যুক্তাক্ষরের সাথে যুক্ত হবে তখন নিয়য়ের আনুনাসিক উচ্চারণ করতে হয়। নিয়য়ের আনুনাসিক উচ্চারণ হচ্ছে দন্তন। এজন্যই এই শব্দটি উচ্চারণ করতে হবে জ্ঞেয়। যেমন জ্ঞান, বিজ্ঞান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তবে উক্ত পেজে, উক্ত চ্যানেলে এই যুক্তাক্ষরকে নিয়ে বিশদ আলোচনা রয়েছে, আপনারা এই চ্যানেল থেকে এই আলোচনাটি অবলোকন করতে পারেন।